আপনি কিভাবে একটি আসল এবং একটি জাল দলিল চিনবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি একটি অরিজিনাল দলিল চিনতে হলে অবশ্যই আপনাকে যে সিলগুলো একটি দলিলে থাকতে হবে। প্রথমে আপনাকে টাকা আদায়ের সিল থাকতে হবে। এখানে একটি দলিল করতে কত টাকা খরচ হয়েছে তার একটি সম্পূর্ণ বিস্তারিত সিল থাকবে। দুই নাম্বার সিলটি হলো দাখিল গ্রহণের সিল। এখানে একটি দাখিল গ্রহণের সিল থাকবে। তিন নম্বর সিলটি হলো স্টাম্প ভেন্ডরের সিল। এখানে তার রেজিস্ট্রেশন নম্বর সহ সকল তথ্য দেওয়া থাকবে। চার নম্বর সিলটি হলো উপস্থাপনের সিল। পাঁচ নম্বর সিলটি হলো সম্পাদনকারীর স্বীকারোক্তির সিল। ছয় নম্বর সিলটি হলো শনাক্তকারীর সিল। সাত নম্বর সিলটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে হলফনামা পাঠ করার সিল থাকতে হবে এবং পাঠ করার নিচে সাব রেজিস্ট্রারের উপযুক্ত স্বাক্ষর এবং সিল থাকতে হবে। আট নম্বর সিলটি হলো ফিসের সিল। এখানে আপনার কি কি ফিস গ্রহণ করা হয়েছে এখানে সম্পূর্ণ বিস্তারিত ফিসের সিল থাকবে। নয় নম্বর সিলটি হলো রেজিস্ট্রেশন সমাপ্তকারী সিল। এখানে দলিল নম্বর, কর্মিক নম্বর, ভলিউম বই সহ সকল তথ্যের মাধ্যমে একটি দলিল সমাপ্তকারী সিল প্রদান করা হয়। আশা করি একটি আসল দলিল আপনি এই সিলগুলো দেখেই সহজেই চিনতে পারবেন। আসসালামু আলাইকুম।